আজকে আমরা পৃথিবী বিখ্যাত স্বাস্থ্যকর স্থান হিসাবে যে কক্সবাজারকে চিনি, তার আদি নাম ছিল পালংকি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্সের নাম থেকেই এরকম নামকরণ করা হয়েছিল। সপ্তদশ শতকে হিরাম কক্স শরণার্থী পুনর্বাসনের জন্য যে বাজারটি তৈরি করেছিলেন, সেটি আজকের আমাদের অতি পরিচিত বিখ্যাত কক্সবাজার। এটি বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। মুঘল আমলের পূর্ব পর্যন্ত এই অঞ্চলটি আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তায় আরাকান যাওয়ার পথে এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানে একটি ক্যাম্প স্থাপনের নির্দেশ দিয়েছিলেন এবং তখন তৈরি হয়েছিল একটি বাজার। এই বাজারকে কেন্দ্র করেই কালের পরিক্রমায় আজকের কক্সবাজার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত কক্সবাজারে পরিণত হয়েছে, যেখানে প্রতিদিন শত শত হাজার হাজার পর্যটক ভিড় জমায়। এই কক্সবাজার আমাদের ঐতিহ্য, একে ধরে রাখা আমাদের নৈতিক দায়িত্ব।